হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ দিব, সেটা হচ্ছে যে পাঁচটা আতর, যেরকম দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাঁচটা আতরের সাথে পাঁচটা আতর ফ্রি দিচ্ছি, এই পাঁচটি আতর ফ্রি দিচ্ছি। সো যে পাঁচটি আতরের সাথে পাঁচটি আতর ফ্রি দিচ্ছি সেগুলোর ঘ্রাণটা কেমন, আগে একটা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে হোয়াইট রোজ। আমরা তো সাদা আতর খুঁজি না, এই সাদা আতর হচ্ছে এটা, দেখেন খুবই সাদা। এটা যদি হাতে লাগাইলো অথবা গায়ে লাগাইলো এটা কোনো লাল দাগ আসবে না। যেমন আমাদের ভ্যাম্পায়ার ব্লাডটা দেখেন, এটা কিন্তু লাল, বাট এটা হচ্ছে সাদা। সো সাদা আতর অনেক খুঁজেন, সো আমি মনে করি এটাই আপনার জন্য পারফেক্ট হবে। ঘ্রাণটা আগে নিয়ে দেখি। অসাধারণ। এই আতরের ঘ্রাণ অনেকটা গোলাপ জল ঘ্রাণটা চলে আসে, তো খুবই ভালোই লাগে। আমি নিজে ইউজ করি এটা। আর হ্যাঁ, আমরা যে আতরগুলো আমরা ইউজ করি এবং ভালো লাগে ওইটাই আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো যেটা খুবই নর্মাল, যেটা নিবে না কাস্টমার, ওইগুলো আমরা আনি না সহজে। সো আমি মনে করি সাদা আতর, I mean, নিজের মধ্যে যখন ইসলামিক ইসলামিক ভাবটা যদি আনতে চান, অবশ্যই হোয়াইট রোজটা পারচেস করবেন বলে আশা রাখি। সো এটা তো প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, তো এত মানে টেনশন করতে হচ্ছে না। সো প্যাকেজটা পেতে অবশ্যই ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেন এই প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র 500 টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।